বন্ধুরা মনে আছে আমি একটা গিফট বক্স দিয়েছিলাম ষোলোর বেলা, একটা নয় ছয় দিয়েছিলাম, নয় ছয়টা এখনো ছাড়িনি। এইটা হচ্ছে সেই গিফট বক্স, elakasound জোলকুল দিঘির পার। এলাকা সাউন্ডের নাম্বার নিচে দেওয়া আছে তিরানব্বই বিরাশি উননব্বই পঁয়তাল্লিশ সতেরো, আমি টাইটেলও দিয়ে দেবো। আপনারা ভাড়া করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমি টেস্টিং করবো মোটামুটি আজ সাতাশ তারিখ, চার তারিখ থেকে পাঁচ তারিখ টেস্টিং করব। সেটা এলাকা সাউন্ডের মালিকের বাড়ি থেকে জোরকুলে গিয়ে। আপনারা যারা ইউটিউবার আছেন অবশ্যই দেখবেন, তার আগে আমার বাড়িতে একবার টেস্টিং হবে, সেই ভিডিও পেয়ে যাবেন। তো চার থেকে পাঁচ তারিখে, চার তারিখেই ধরুন ওদের বাড়ি থেকে আমি টেস্টিং করব। এটা গিফট বক্স, কম্পিটিশনমূলক চারটে হাজার দিয়ে বাজবে, ফুল সেট আপ। পিছনে ডিজাইনটাও আপনারা দেখাচ্ছি, ওয়েট করুন। তো চারটে হাজারের সেটিং, চব্বিশটা চোখ দিয়ে total full fitting, competition guarantee warranty সহকারে এই মালটা জোরকুল যাচ্ছে। elakasound একটা ভয়ঙ্কর। পিছনে ডিজাইনটা দেখুন, একটু অন্য ধরনের ডিজাইনটা করলাম, কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই বলবেন। যদিও এটা আমারই পছন্দের ডিজাইন, ওরা দিয়েছিল অন্য ধরনের, আমি সেটা পছন্দ হয়নি, এটা করে দিয়েছি আমি। অবশ্যই কম্পিটিশনের জন্য ভাড়া করবেন এই নাম্বারে, আর যোগাযোগ করবেন যে কোনো ধরনের কম্পিটিশনমূলক মাইক সেট করার জন্য। আমি djkhabir আমার সঙ্গে। ভালো থাকবেন, দেখতে থাকবেন Khabir Star.